কংগ্রাচুলেশন 28 নম্বর ক্লাসে আপনার ফার্স্ট অর্ডারটি পাওয়ার জন্য। কেমন লাগছে ফার্স্ট অর্ডারটি পেয়ে?
খুব এক্সাইটেড। আমি অ্যাবাকাস সফট বিডি লিমিটেডে ভর্তি হওয়ার পরে আমার ২৮ নম্বর ক্লাসেই আমি হচ্ছে মার্কেট প্লেস থেকে ইমেল মার্কেটিং করে একটা অ্যামাউন্ট আয় করেছি। তো এটা আমার জন্য খুবই আনন্দদায়ক ছিল। প্রথম অর্ডার তো, প্রথম কাজটা খুবই মজার ছিল আমার জন্য।
কংগ্রাচুলেশন ফার্স্ট অর্ডারটার জন্য। ফার্স্ট অর্ডারটা কিভাবে পেয়েছেন?
আমি হচ্ছে ফার্স্ট এক ম্যাম বলছিল যে তুমি মার্কেট প্লেসে ঘোরো, মার্কেট প্লেসে ঘুরে তুমি হচ্ছে দেখো কোন মার্কেট প্লেস কেমন, এটা তুমি একটু লগ ইন করে এটা দেখো। তো আমি ফাইবারও অ্যাকাউন্ট খুলছি, পিপল পাওয়ার আওয়ারেও অ্যাকাউন্ট খুলছি। খোলার পরে হচ্ছে পিপল পাওয়ারে একটা সিস্টেম আছে যে হচ্ছে বায়ার তার কাজ দেওয়ার জন্য একটা পোস্ট করে। তখন হচ্ছে যারা ফ্রিল্যান্সার আছে ওই পোস্টে ওই প্রপোজাল পাঠায়। প্রপোজাল ওখানে আমি ওরকম প্রপোজাল পাঠাইছি এরকম 10 থেকে 12টা। 7-8 দিন পরে হচ্ছে ওই বায়ার হচ্ছে আমাকে মেসেজ করে যে তুমি আমাকে এই কাজটা করে দিতে পারবা? আমি বলছি যে হ্যাঁ অবশ্যই পারবো, সমস্যা নেই। তো তারপরে হচ্ছে বায়ার ওখান থেকে আমাকে কাজটা দেয়।
আচ্ছা, তো এই অর্ডারটি পেতে অ্যাবাকাসের ভূমিকা কি? অ্যাবাকাস কিভাবে আপনাকে হেল্প করেছে?
আমি হচ্ছে ফার্স্ট অফ অল অ্যাবাকাসে হচ্ছে digital marketing এ ক্লাস করছি। তো হচ্ছে ওখানে 28-29টা ক্লাস হয়ে গেছে অলরেডি। তো ওইখান থেকে digital marketing এর সেক্টরের মধ্যে ইমেল মার্কেটিং, তারপর হচ্ছে এসইও, ভিডিও মার্কেটিং করা, এগুলো অনেক কিছু শিখছি। তো আমি যেহেতু ফার্স্ট অর্ডারটা ইমেল মার্কেটিং দিয়ে করছি, তো এই ইমেল মার্কেটিং তো অ্যাবাকাস থেকেই শিখছি, এখান থেকেই আর কি আমার শেখা। তো অ্যাবাকাসের ভূমিকা আমার কাছ থেকে অনেক, কারণ অ্যাবাকাসের থেকে না শিখলে তো এখান থেকে আমি ই করতে পারতাম না।
আপনি হচ্ছে অ্যাবাকাসকে কিভাবে খুঁজে পেয়েছেন, কিভাবে অ্যাবাকাসকে চিনেছেন এবং অ্যাবাকাসের digital marketing course করার পিছনে আপনাকে কে ইন্সপায়ার করেছে?
ফার্স্ট হচ্ছে আমি হচ্ছে অনেক আগে থেকেই আমি মার্কেট প্লেস মানে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করার জন্য অনেক আগ্রহ ছিল আমার। তো আগ্রহ থাকার কারণে আমি খুঁজছিলাম যে এক জায়গা থেকে আমার শেখা উচিত। তো শেখার কারণে আমি Facebook এ স্ক্রল করতে করতে অ্যাবাকাসের একটা অ্যাড দেখতে পাই। ওইখান থেকে হচ্ছে আমার প্রথমে অ্যাবাকাস সম্পর্কে জানার জন্য অ্যাবাকাসের অফিসে আসি। অফিসে আসি তারপর হচ্ছে স্যার আছে, ম্যামরা আছে, ওনারা বললো যে এখান থেকে তুমি এই কোর্সটা করলে এরকম শিখতে পারবা এবং এইখান থেকে তোমার ভালো একটা ফিডব্যাক দেবো আমরা সবসময়, লাইফ টাইম সাপোর্ট দিব, মানে আদার অনেক কিছুই তুমি সাপোর্ট পাবা। তো তারপর হচ্ছে আমার মনে হয়েছে যে আমি একটু দেখি ঠিকঠাক আরো একটু বিস্তারিত দেখি। তো বিস্তারিত দেখতে দেখতে মনে হলো যে না, অ্যাবাকাসে আমার ভর্তি হলে আমার উপকার হবে। তো সেখান থেকে আমি digital marketing 3 মাসে করছি, এখান থেকে আমি জি।
তারপর অর্ডারটি পেয়ে গেল। আচ্ছা, অ্যাবাকাসের ট্রেনার কেমন ছিল? আপনার যে টিচার সে কেমন ছিল digital marketing?
অ্যাবাকাসের ট্রেনার হচ্ছে আমার একটা ম্যামই হচ্ছে আমাদের ক্লাসটা নিছে, 1 থেকে 28 নম্বর পর্যন্তই একটা ম্যাম নিছে। তো ম্যাম খুবই ভালো, ম্যাম আমাদের প্রত্যেকটা জিনিস খুব বিস্তারিতভাবে বোঝাইছে এবং আমরা যে রকম প্রশ্ন করছি, যদি কোনো একটা নিয়ে আমরা বুঝতে কোনো অসুবিধা হয়, তখন ম্যামের কাছে আমরা যখনই করছি তখনই উনি আরো ভালো করে বুঝাই দিয়েছেন। একটা একটা বিষয় অনেকবার বুঝাইছে। তাছাড়া পার্সোনালিও যদি ম্যামরে আমি এমনি সময় হচ্ছে বাসা থেকে যদি বলি যে ম্যাম আমি একটা সমস্যায় পড়ছি, তখন ম্যামও সেটা আমারও ক্লিয়ার করে দেয়, মানে হেল্প করে সবসময়।
হেল্প করেছে। আপনার যে ২৮টা ক্লাস শেষ হওয়ার পর বা শেষ হওয়ার রানিং অবস্থায় আপনার যে ট্রেনার ছিল মার্কেট প্লেস সম্পর্কে কিভাবে ধারণা দিয়েছে বা অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করেছে, দেন তো আপনি কাজটা পেয়েছেন।
জি।
তো আপনার মার্কেট প্লেস সম্পর্কে, কাজ পাওয়া সম্পর্কে কিভাবে হেল্প করেছে অ্যাবাকাস?
ম্যাম হচ্ছে ফার্স্ট আমাদের শিখাইছে যে কোন বিষয়ে তুমি এক্সপার্ট হবা সে বিষয় সম্পর্কে শিখাইছে এবং সেই বিষয়ে এক্সপার্ট আগে করছে। তারপর হচ্ছে আমাদের বলছে যে তুমি ফাইবার মার্কেট প্লেসে সহজ কাজ পাওয়ার জন্য। এই কথা বলছে যে তুমি যদি এটা লেগে পড়ে থাকো তাইলে অবশ্যই তুমি এটা এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবা। ওইখানে আমি প্রথমে হচ্ছে ম্যাম একদিন এক ক্লাসে শিখাই দিছিল যে কিভাবে এটা <clears throat> log in করতে হয়। তারপরে হচ্ছে ওখানে আমি একটা প্রোফাইল খুলি, প্রোফাইল খুলে গিগ দু একটা আপলোড দিছি। তারপরে হচ্ছে আমি নিজে তারপর রিসার্চ করছি যে আর কোন মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো তারপর হচ্ছে পিপল পার আওয়ারের নাম শুনলাম, সেখান থেকে ওখানেও একটা আইডি লগ ইন করলাম। তো ওইখান থেকে আমার আর কি হয়েছে।
সো পিপল পার আওয়ারে যেতে আপনাকে কে হেল্প করেছে?
এখানে আমার যে ট্রেনার ছিল ম্যাম, এ্যাবাকাস সফট বিডি লিমিটেডের, উনি বলছে যে এইখান থেকে তুমি অ্যাকাউন্ট খুলতে পারো, এখান থেকে তুমি চাইলে দেখো একটু কষ্ট করে অবশ্যই তুমি এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবে। তো সেখানে আমি 15 দিনের মাঝে ওখান থেকে আমি একটা
কাজ পেয়ে গেছে। আচ্ছা, অ্যাবাকাস হচ্ছে আপনাকে আপনার ফ্রিল্যান্সিং হওয়ার যে স্বপ্ন, এই স্বপ্নটাকে আপনার digital marketing শিখিয়ে দেন, এই স্বপ্নটাকে পূরণ করছে, আপনি সামনে আরো এগিয়ে যাবেন। তো আপনি যেহেতু আপনার স্বপ্নটা পূরণ করতে পারছেন, সেহেতু আপনি কি অন্য কাউকে সাজেস্ট করবেন অ্যাবাকাসের digital marketing course করার জন্য বা কোর্স করার জন্য?
অবশ্যই, অবশ্যই। কারণ হচ্ছে আমি অ্যাবাকাস থেকে আমি এক্সপার্ট হয়েছি, ঠিক আছে? মানে আমি তো এখনো বিগিনার যেহেতু, আর এখনো শিখতেছি, এখনো আমার চলমান কোর্সটা এখনো চলমান হচ্ছে। তো এখান থেকে আমি যতটুকু শিখছি ততটুকুই এনাফ। মানে হচ্ছে আমার লাইফ সাকসেস করার জন্য, এই ফ্রিল্যান্সিং সেক্টরে সাকসেস করার জন্য অ্যাবাকাসের অনেকটাই আমাকে হেল্প করছে। তো আমি আমার বন্ধু এবং আমার যারা সহপাঠী আছে, যারা ফ্রিল্যান্সিং শিখতে চায়, যারা আগ্রহী ফ্রিল্যান্সিং এর প্রতি, তাদেরকেও আমি অবশ্যই বলবো যে অ্যাবাকাসেই তাদের তাদের একটা যে কোনো একটা কোর্স, তাদের স্বপ্ন অনুযায়ী, তাদের এই ইচ্ছা অনুযায়ী যে কোনো একটা কোর্স করতে। কারণ হচ্ছে আমি এখান থেকে শিখছি, তো এখান থেকে আমাদের ম্যামরা যেমন শিখাইছে, যেমন আমাদেরকে বুঝাইছে, তো মনে হয় যে এখান থেকে শিখলেই অবশ্যই সে কিছু করতে পারবে, সাকসেস হতে পারবে।
অ্যাবাকাস হচ্ছে আপনাকে, আপনি যে ফ্রিল্যান্সিং করছেন, সামনে করবেন, এখানে কি কোনো সাপোর্ট দিচ্ছে?
হ্যাঁ, আমাকে কোর্সের আগেও বলছে যে এখানে আমাকে সবসময় হচ্ছে ৩ মাসের কোর্স তো আছেই। তারপরে হচ্ছে আমাকে লাইফ টাইম সাপোর্ট দিবে। যদি কোনো সমস্যা হয় ফ্রিল্যান্সিং করতে বা ফ্রিল্যান্সিং এর কোনো সমস্যা, কোনো সময় সমস্যা হয়, তখন তারা হচ্ছে আমার বিষয়টা দেখবে এবং সাপোর্ট দিবে। আর হচ্ছে ম্যাম তো সবসময় বলছে যে তোমাদের পাশে আছি, যে কোনো সমস্যা থেকে তোমায় সেটা শেয়ার করব।
ধন্যবাদ আপনাকে। আশা করি সামনে আরো কাজ পাবেন, কাজ পেতে থাকবেন আর অ্যাবাকাস ফ্যামিলির সাথে থাকবেন।
অবশ্যই।
Thanks.